একশো কুড়ি মিনিট অবধি একদম কন্টিনিউ জলের তলায় সার্ভাইভ করতে পারবে, একশো কুড়ি মিনিট অবধি একদম, মানে তুলুন আর ডোবান কিচ্ছু হবে না, ঠিক আছে।
একশো কুড়ি মিনিট কিচ্ছু হবে না।
ফোনগুলো আমরা একটু ফেলে ফেলেও দেখতে পারি, এই ফোনগুলো এরকম ড্রপ টেস্ট করে দেখতে পারি। আপনারা দেখলেন আওয়াজটা, তো ড্রপ টেস্ট করেও আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ড্রপ টেস্ট করেও কোনো প্রবলেম হচ্ছে না।
হ্যাঁ
ভি ফিফটির থেকে কেন লোকে ভি সিক্সটিতে কনভার্ট হবে, প্রাইসটা অলমোস্ট সেম সেমই। এটা ভি ফিফটি ছিল, এখানে ডুয়াল ক্যামেরা ছিল, তো এখানে কিন্তু পোর্ট্রেট ক্যামেরাটা অ্যাড হয়ে গেছে।
হ্যাঁ।
তো এখানে কিন্তু জেইসের লেন্সটা টেলিফটো লেন্স অ্যাড করা হয়েছে, টেলিফটো লেন্সটা কিন্তু ভি ফিফটিতে ছিল না, যেটা এখন খুব দরকারি। সঙ্গে কি করেছে, সাড়ে ছ হাজার এমএচ ব্যাটারি রয়েছে, স্ন্যাপড্রাগনের সেভেন জেন ফোন প্রসেসর দিয়ে দিয়েছে। তো চলে গেল কিন্তু ভি ফিফটির দিন, ভি ফিফটি কিন্তু আর মার্কেটে সেভাবে কাজ করছে না, ভি ফিফটি কিন্তু শেষ হয়ে যাচ্ছে, নতুন চলে এসেছে ভি সিক্সটি।
আচ্ছা, ওকে,
তো এই ভি সিক্সটিগুলো তিনখানা কালারে পাওয়া যাবে, আমি দুখানা কালার দেখিয়ে দিলাম, আর একটা মিক্সড গ্রে বলে কালার আছে, একটু ব্ল্যাকিশ টাইপের, ওটা আমার হাতে এই মুহূর্তে অন্য ব্রাঞ্চে ডেমোটা আছে।
হ্যাঁ
তো দুটো কালার আমি দেখিয়ে দিলাম, দুখানাই সুন্দর সুন্দর কালার রয়েছে। তো আর কালার নিয়ে বেশি কিছু বলছি না, মেনলি চলে আসি ফিচার্সে, মানে ভি ফিফটির থেকে কেন লোকে ভি সিক্সটিতে কনভার্ট হবে, তা কিছু কারণ আছে।
হ্যাঁ।
প্রাইসটা অলমোস্ট সেম সেমই। এখানে মেন মানুষ তো ডিজাইন, পয়সা আর লুকস এগুলো দেখেই মূলত ফোনটা পারচেস করে। তো এখানে রয়েছে কিন্তু ট্রিপল ক্যামেরা, মানে পোর্ট্রেট ক্যামেরা কিন্তু অ্যাড হয়েছে, যেটা ভি ফিফটি ছিল, এখানে ডুয়াল ক্যামেরা ছিল, তো এখানে কিন্তু পোর্ট্রেট ক্যামেরাটা অ্যাড হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
সঙ্গে ওয়াইড অ্যাঙ্গেল তো রয়েছে, আগেও ছিল এখনও আছে। এখানে কিন্তু পোর্ট্রেট ক্যামেরা যেই অপটিক্স দিয়ে আপনাদের কাছে পোর্ট্রেট ক্যামেরা চলে এসেছে, তো পোর্ট্রেট ক্যামেরাটা ফিফটি মেগাপিক্সেল দিয়েছে।
হ্যাঁ
তো এখানে কিন্তু জেইসের লেন্সটা টেলিফটো লেন্স অ্যাড করা হয়েছে, টেলিফটো লেন্সটা কিন্তু ভি ফিফটিতে ছিল না, যেটা এখন খুব দরকারি। তো টেলিফটো লেন্সটা করবে কি, আমি একটু শর্টে যদি বলি, টেলিফটো লেন্সটা কাজটা করবে দূরের কোনো অবজেক্টকে ম্যাগনিফাই করে দেয়, দূরের জিনিসগুলোকে আমরা আরও কাছে নিয়ে আসতে পারি, আরও ক্লিয়ার পিকচার ওখানে ক্যাপচার করতে পারি, ডিটেলিং সেই পিকচারের অনেক হাই হবে, যেটা টেলিফটো লেন্স ছাড়া সম্ভব না।
হ্যাঁ। আচ্ছা, বেশি হবে, সম্ভব নয়।
তো টেলিফটো লেন্স এখানে নিয়ে এসে সঙ্গে কী করেছে, সাড়ে ছ হাজার এমএচ ব্যাটারি রয়েছে। আর একটা ভালো জিনিস কী করেছে, স্ন্যাপড্রাগনের সেভেন জেন ফোন প্রসেসর দিয়ে দিয়েছে।
আচ্ছা,
স্ন্যাপড্রাগনের সেভেন জেন ফোন প্রসেসর মানে মোটামুটি ভালো প্রসেসর, এই তিরিশ আটত্রিশ চল্লিশ হাজার টাকা রেঞ্জের মধ্যে সেভেন জেন ফোর মানে একটা হাইলি প্রসেসর আছে।
হ্যাঁ
সঙ্গে I P sixty eight sixty nine রয়েছে। আইপি সিক্সটি নাইন সিক্সটিন মানে সিক্সটি এইট সিক্সটি নাইনগুলো কী করবে, আগে যে ফোনটা ভি ফিফটিটা যত মিনিট জলের তলায় ছিল, কোম্পানি বলছে এখন ভি সিক্সটিটা কিন্তু তোমার একশো কুড়ি মিনিট অবধি একদম কন্টিনিউ জলের তলায় সার্ভাইভ করতে পারবে, একশো কুড়ি মিনিট অবধি, একদম একশো কুড়ি মিনিট অবধি জলের তলায় সার্ভাইভ করতে পারবে।
হ্যাঁ। একশো কুড়ি মিনিট
I P sixty eight sixty nine সমস্ত কিছু রয়েছে, এরকম জলে মানে তুলুন আর ডোবান কিচ্ছু হবে না, ঠিক আছে।
কিচ্ছু হবে না, দারুণ।
হ্যাঁ, তো এটা ভিভোর ফোন করেছে আইপি সিক্সটি নাইন দিয়ে, খুব সুন্দর ফোন করেছে, দেখতে ভালো, যারা একটু স্টাইলিশ ফোন চাইছে।
হ্যাঁ
সঙ্গে আগে যে ভি ফিফটিতে যেই জিনিসগুলো মিসিং ছিল ভি ফিফটিতে, সেই মিসিং জিনিসগুলো কিন্তু ভিভো নিয়ে এসছে।
হ্যাঁ।
ভিভো কিন্তু এখন ভালো কাজ করছে, প্রত্যেকটা মডেলে নতুন নতুন করে কাজ করছে, মানে যেই যেই জিনিসগুলো আগের মডেলগুলোতে মিসিং থাকছে, পরের মডেলগুলো কিন্তু তারা সেটা ইনপুট করে দিচ্ছে।
হুম, কভার আপ করে দিচ্ছে। হ্যাঁ
এবং এই ফোনগুলো আমরা একটু ফেলে ফেলেও দেখতে পারি, এই ফোনগুলো এরকম ড্রপ টেস্ট করে দেখতে পারি। আপনারা দেখলেন আওয়াজটা, তো ড্রপ টেস্ট করেও আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু ড্রপ টেস্ট করেও কোনো প্রবলেম হচ্ছে না, একদম ডিসপ্লে ভেজা হাতেও কিন্তু কাজ করছে, ঠিক আছে, একদম ভেজা হাতেও কিন্তু কাজ করছে।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, বেশ, ওকে,
তো ফোনের কোয়ালিটি তো মোটামুটি দেখিয়ে দিলাম, ড্রপ টেস্ট করে দেখালাম, এখানে যতটা জল ছিল জলের মধ্যে চুবিয়ে দেখালাম।
হুম,
এখনও এই একটা ফোন জলেই রয়েছে, আমি এটা ভুলেই গেছিলাম তুলতে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, রানিং আছে পুরো।
এটাও কিন্তু সিমিলারলি কাজ করছে, রানিংই থাকবে, রানিং আছে, রানিংই থাকবে এবং কাজও করছে।
হ্যাঁ
আমি দেখিয়ে দিচ্ছি কাজটা,
হ্যাঁ, একদম একদম, মানে টানা দু ঘন্টা জলের নিচে থাকবে।
একদম, হ্যাঁ, এবং জলের মধ্যে জল লেগে রয়েছে তাতেও কিন্তু স্মুথলি কাজ করছে।
হ্যাঁ
অন্যান্য ফোনগুলোতে দেখা যায় মানে জল লেগে থাকলে বা হাতে নোংরা থাকলে টাচটা ঠিক মতন কাজ করে না, এটা আপনারা অনেকেই দেখতে পারবেন, এরকম প্রবলেম হয়।
হ্যাঁ
তো সে এই ফোনটার ক্ষেত্রে কিন্তু সেরকম কোনো প্রবলেম আমরা দেখতে পাচ্ছি না। ড্রপ টেস্ট করলাম, জলে চোবালাম, কিছু ফিচার্সগুলো বললাম, আর সেরকম ফিচার্স অলমোস্ট সেম সেমই আছে। লুকসটা অনেকটা ভি ফিফটির মতনই আছে। যারা কার্ভ ডিসপ্লে ফোন পছন্দ করেন, কালারগুলো একটু চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই কালারটার সিক্সটিতে নেই, এই কালারটা আছে, অসপিসিয়াস গোল্ড কালার করেছে।
হ্যাঁ,
এইখানে একটা মুনলিট ব্লু, না মুনলিট ব্লু কালার করেছে, তো ভালো করেছে, নতুনত্ব তো রয়েছে।
মিডনাইট ব্লু, মুনলিট ব্লু, হ্যাঁ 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 হ্যাঁ
তো কোম্পানির বেশি বেশি অফার, আর যদি মানে সব রকম স্টক কালার দেখে আপনারা হ্যান্ড ফিল করে ফোন নিতে চান তো চলে আসুন সুবীর ওয়াচ সেন্টারে।
হ্যাঁ
আমাদের সমস্ত ব্রাঞ্চেই কিন্তু লাইভ ডেমো আপনারা এক্সপিরিয়েন্স করতে পারবেন। আর সমস্ত কালারের সমস্ত ভেরিয়েন্টের স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর কোম্পানি যে যে ডিসকাউন্টগুলো দিচ্ছে সেগুলো কিন্তু আমরা সেম মানে প্রোভাইড করছি। অনেক জায়গায় যেরকম বলে ডিসকাউন্ট হবে না, এখানে আসলে অনেক কিছু আলাদা ব্যাপার থাকে, এটা ভিডিওতে বলছি না, আমরা অনেক এক্সট্রা কিছু দিই, তাই জন্য বলে ডিসকাউন্ট হবে না। তো ডিসকাউন্ট কিন্তু আমরা দিই, ডিসকাউন্ট যেগুলো কোম্পানি প্রোভাইড করে সমস্ত ডিসকাউন্ট কিন্তু আমরা কাস্টমারের হাতে তুলে দেবো। এবং সেখানে কোম্পানির যে ডিসকাউন্টগুলো থাকে ক্রেডিট কার্ডে মূলত, সেগুলো আমাদের মেশিনে দেখলে আপনারা অটোমেটিক দেখতে পারবেন। আর সমস্ত কাস্টমার জানে কোন মডেলে কোন ডিসকাউন্ট থাকে, কী ডিসকাউন্ট থাকে। তো আমাদের এখানে সমস্ত কোম্পানির অফারগুলো আপনি অ্যাভেল করতে পারবেন, সঙ্গে লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করতে পারবেন।
হ্যাঁ।
ভরে ভরে স্টক রয়েছে, আপনারা আসুন, সুবিধা আছে, যে কোনো ব্রাঞ্চে আসুন আর আপনার পছন্দের ফোনটা নিয়ে যান।